অনেক যুবক ভাই আছেন, বিয়ে বাড়ি হোক যে কোনো অনুষ্ঠানে একটি গান লাগান, বুক চিনচিন করছে হাই, মন তোমায় কাছে চাই, তুমি ছুঁয়ে দিলে হাই আমার কি যে হয়ে যায়। এই সেই গুণী বিখ্যাত এন্ড্রু কিশোরের শিল্পীর কবরটি দেখার জন্য আসলাম, যিনি বাংলা গানের একজন প্রিয় শিল্পী।
আমি এখন চলে আসলাম আমার এন্ড্রু কিশোর দাদার কবরের কাছে। কুষ্টিয়া থেকে আসলাম। আমি আমার জীবনে তার গান অনেক শুনছি, আর তার গান এই বাংলাদেশের ঘরে, মহল্লায়, বাসায় এমন কোনো জায়গায় নাই যে ইনার গান কেউ বাজায়নি, শোনে না। এখন পর্যন্ত টিকটক, ফেসবুকে ভিডিওতে তার অনেক গান আমরা শুনে থাকি। তার হাজার হাজার গান আছে বাংলা সিনেমায়, অ্যালবাম, এবং তিনি সরল মনে প্রচুর গান গেয়ে গেছেন। আমি তার কবরটা দেখার জন্য চলে আসছি রাজশাহী সার্কিট হাউসের ভিতরে। দর্শক, আসলে আমার খুব পছন্দের একজন মানুষ ছিলেন। আমার ছোটবেলার থেকে তার গান না শুনলে আমার ভিতরে কোনোদিন বিনোদন আসেনি। তার কণ্ঠ আমার জীবনের সাথে মিলে যেত, গান শুনলে মন এবং ভালো হতো। এখনও তার গান শুনে বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, বিভিন্ন কাজকর্মের ভিতরে তার গান আমি এখনও শুনে থাকি। তার গান মাঠে ঘাটে, পাড়া মহল্লায়, বাংলাদেশের চৌষট্টি জেলা যে যেখান থেকে হোক, তার গান এমন কোনো বাংলার মোবাইলের ভিতরে নাই যে ঢোকে নাই। তার গান প্রচুর ভাবে ভাইরাল থাকে সবসময়। এখনও টিকটক, ফেসবুক খুললেই তার গান আমরা শুনে থাকি। এই সে আমাদের এন্ড্রু কিশোর দাদার কবর আমি দেখার জন্য সার্কিট হাউসের ভিতরে আসছিলাম। এখানে খ্রিস্টান কবরস্থান, আরও প্রচুর কবরস্থান আছে রাজশাহী সার্কিট হাউসের ভিতরে। আসলে যারা যারা দেখার যদি ভালো লাগে রাজশাহী এসে সার্কিট হাউসের ভিতরে এসে আপনারা কবরটি দেখতে পারেন। আমাদের সে এন্ড্রু কিশোর দাদার এই সেই কবর। যারা ভক্ত আছেন আমার মতো পাগল ভক্ত, তারা অবশ্যই আসতে পারেন। তার ভক্ত নাই মানে তার ভক্ত বাংলাদেশের প্রতিটা মানুষই তার ভক্ত। আমার প্রিয় একজন শিল্পী এন্ড্রু কিশোর দাদা, তাকে অনেক আগে থেকে ভালোবাসি। গ্রামে বসে গান শুনেছি, তার অনেক গান আছে, গানের স্মৃতি আছে। আসলে তার গানগুলো এখনও ভালো লাগে, তাই আমরা এখনও শুনি। তাই কবরটি দেখতে আসলাম। আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুক, সে যেন জান্নাতবাসী হয়। আমরা সেই ভক্ত যে তার ভালো লাগা, তার ভালোবাসার গানগুলো এখনো শুনে থাকি। রাজশাহী জেলা সার্কিট হাউসের ভিতরে কবরটি দেওয়া আছে। সার্কিট হাউসের ভিতরে আমি কবরটি আসলে দেখতে আসলাম। তার গান তো এখনও শুনি সবসময়, তার গান না শুনলে ভালো লাগে না। হাজার হাজার গান, এই গান আমরা এখন পর্যন্ত শুনে আসি। আপনারা দেখছেন কণ্ঠশিল্পী এন্ড্রু কিশোরের কবরটি দেখা। কিংবদন্তিক শিল্পী, সারা বাংলাদেশের একজন কণ্ঠশিল্পী ছিলেন। ঢাকায় বিভিন্ন সিনেমায় গান করতেন। তার গান শুনে আসলে এমন কোনো মানুষ নাই যে ভালো লাগেনি। মাঠে ঘাটে, গ্রাম মহল্লায়, ধনী গরিব সবারই একজন প্রিয় ছিলেন আমাদের এন্ড্রু কিশোর কণ্ঠশিল্পী, বাংলার মাটি, বাংলাদেশের। এই শিল্পীর গানে এমন কোনো ব্যক্তি নাই যে মুগ্ধ হয়নি। এখনো যুবক জেনারেশনেরাও এই ইনার গান শুনে, আমিও শুনে আসি অনেক ছোটবেলার থেকে। এই গুণী শিল্পীর গানের কোনো তুলনা হয় না। সারা বিশ্বের মানুষ তাকে চেনে, সারা বাংলার মানুষ তাকে চেনে।